আসন্ন ঈদ উৎসবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং সম্প্রীতি রক্ষার বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হলো মালদা জেলা প্রশাসনিক ভবনে। উপস্থিত ছিলেন মালদহের জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিভিন্ন থানার ওসি, আইসি ব্লক এবং মহকুমা প্রশাসনের আধিকারিক এবং ইমামরা উপস্থিত ছিলেন। অন্যান্য বারের মতো এবারও ঈদ উৎসবের দিনগুলি আনন্দের সঙ্গে পালন করার ওপর জোর দেওয়া হয় বৈঠকে। কোথাও কোনো রকম সমস্যা তৈরি হলে তা প্রশাসনের নজরে আনার বিষয়েও নির্দেশ দেওয়া হয় এদিনের বৈঠকে।
কোঅর্ডিনেশন মিটিং হয়েছে আমাদের বিভিন্ন ব্লকের বিডিও সাহেবরা, আইসিওসি সাহেবরা, তার সঙ্গে এসডিও ছিলেন এবং বিভিন্ন ব্লকের আমাদের ইমাম সাহেবরা ছিলেন। আহ, যেহেতু একটা ভালো কোঅর্ডিনেশনের মাধ্যমে প্রত্যেক বছর এখানে সেলিব্রেশন হয়, কোনো ইস্যু হয় না, সেটাই কোনো ইস্যু থাকলে সেটা দেখতে বলা হয়েছে এবং মাইক্রো লেভেলের যে মিটিংস গুলো আছে, যাতে যে যে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টসে যেখানে এখানে ফ্যাসিলিটেশন প্রয়োজন আছে সেটা নির্দেশ দেওয়া হয়েছে।
আজকে যেরকম ডিএম স্যার বলেছেন, আমরা সব ইমাম সাহেবকে নিয়ে, বাকি যে আহ, যে লাইন ডিপার্টমেন্ট সাহেব নিয়ে, ওনাকে নিয়ে সব আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করেছি, যেখানে লাস্ট ইয়ারের কিছু কিছু ইস্যু যে আছে ওটা আমরা ডিসকাস করেছি। বাকি কিভাবে কি যে গভর্নমেন্ট ইনস্ট্রাকশন আছে আর বাকি কি কি সেফটি সিকিউরিটির জন্য আমরা করতে পারি, ওটা সবাইকে বলা হয়েছে। সবাই এগ্রি করেছে আর সবাই মধ্যে এখন কোঅর্ডিনেশন আছে। আমরা আমরা ওটাই আশা করছি কি সব ফেস্টিভ্যাল আমরা পিসফুলি ক্রস করতে পারবো।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।